একজন যুবক ছেলে, 15 থেকে 18 বছরের ছেলে হয়তো, আসছে, মুসনাদ আহমদের হাদিস, হাদিসটি সহি, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ ইযনলি বিজানা, বিয়ে করতে পারছি না, ইনকাম সোর্সও নেই, রোজগারও নেই, খাওয়াইতেও পারবো না বিবিকে, আমার আর থামতেও পারছি না আমি, তো আমাকে জেনা করার, ব্যভিচার করার পারমিশন দেন। ভাবলো যে নবী থেকে যদি পারমিশন না পেয়ে যায়, গ্রিন সিগন্যাল, তাহলে তো কাজ হয়ে গেল, তাহলে তার কোনো গুনাহ হবে না, তাহলে তার পাপ হবে না। এজেন্টলি বেজ দেন, আমাকে এজেন্ট দেন, অনুমতি দেন জেনা করার। সাহসও ছেলের, তাই না? সাহসও যেমন তেমন। আজকাল যদি কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করতে আসে, অধিকাংশ আলেম বেয়াদব কোথাকার, বদমাইশ কোথাকার, শয়তান কোথাকার, যা বাইরে যা, তাই না? এটা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না, আদর করেছেন, স্নেহ করেছেন, পিঠে হাত মেরেছেন, আর তারপরে তাকে তিনটে দোয়া দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুক্তি, লজিক দিয়ে তাকে সংশোধন করেছেন, যুক্তি ব্যবহার করেছেন। ওকে যদি বলতেন যে আল্লাহ কোরআনে বলছে লা তাকরাবু জিনা, মগজে ঢুকতো না। জেনার কাছে যেও না, জেনা হচ্ছে নোংরামি, জেনা হচ্ছে ফাহেশা, অশ্লীলতা, এসব কথা মগজে ঢুকতো না, কারণ আবেগে আছে। হ্যাঁ, যৌন চাহিদা এত বেশি বরদাস্ত করতে পারছে না সে। হ্যাঁ, এমনকি ওকে এ কথা বললেন না যে তুমি রোজা রাখো যাও, এটাও তো সমাধান, আমভাবে তো এটা সমাধান বলেছেন, বিয়ে করতে পারছো না যাও রোজা রাখো, কিন্তু একে ওই কথা বললেন না, বললেন তাকে যুক্তি, লজিক। হাল তুহিব্বু হলে উম্মেকা, তোমার মায়ের সাথে কেউ যদি ব্যভিচার করতে আসে সেটা কি তুমি লাইক করবে? বলছে লা আল্লাহ, আল্লাহর কসম এটা মেনে নিতে পারি, আমি মেরে ফেলে দেবো। হ্যাঁ, হতেই পারে না, এটা মানতে পারি না। দেখেন গায়রাত চলে এসছে। হাল তুহিব্বু হলে বিনতেকা, তোমার মেয়ে যদি থাকে, তোমার মেয়ের সাথে কেউ ব্যভিচার করতে আসে, দেবে বিয়ে ব্যভিচার করতে? বলছে লা আল্লাহ জাআলানিল্লাহ ফিদাকা, আপনার ওপর আমাকে আল্লাহ কোরবান করুন, হ্যাঁ আল্লাহ আমাকে উৎসর্গ করুন, আমি কোনোদিন অনুমতি দিতে পারি না এটা। আচ্ছা, হাল তুহিব্বু হলে উখতিকা, তোমার বোনের সাথে পারমিশন দেবে? না আল্লাহ, কোনোদিন হইতে পারে না। হাল তুহিব্বু হলে খালা থেকে তোমার খালার সাথে, তোমার আম্মা থেকে তোমার ফুফুর সাথে? বলছে লা আল্লাহ। যখন সবগুলি বলা হইল তখন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে মেয়েটির সাথে জেনা করতে আসক্ত হইছ সেও কারো মেয়ে, কারো মা, কারো বোন, কারো খালা, কারো ফুফু, কিভাবে তুমি জেনা করতে চাইছো বাবা? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে হাত দিয়ে বললেন, আল্লাহ মাগফির যামবাহু, আল্লাহর গুনাহগুলি মাফ করে দাও। এই যুবকের গোনা হয়েছে, এই নয় যে প্রথম জেনা, জেনা করেছে, কিন্তু সে চিন্তা করছে আমি এত পাপিষ্ঠ আর কত পাপ করব, নবীর কাছ থেকে বোঝাটা হালকা করে কিনে আসি, পারমিশন নিয়ে আসি। আল্লাহ মাগফির জামবাহু, আল্লাহর গুনাহ মাফ করে দাও।
ওয়াতাহির কালবাহু, এর কলব হৃদয়টাকে গুনাহমুক্ত করে দাও, পাক পবিত্র করে দাও, কারণ এর কলব পাপিষ্ট হয়ে গেছে, সেই জন্য সে জেনাতে আসক্ত হয়েছে। আর ওয়াহাসসিন ফারজাহু, আর তার লজ্জা স্থানের গুপ্তাঙ্গের হেফাজত করে দাও, সুরক্ষা করে দাও। তিনটি দোয়া। এই দোয়া ভাই জিজ্ঞাসা করছেন আমরা নিজের জন্য কেমন করে করব। ফারজাহু অন্যের জন্য, যদি আপনি আপনার ছোট ভাই এরকম খারাপ হয়ে গেছে, বড় ভাই খারাপ হয়ে গেছে, হ্যাঁ ছেলে খারাপ হয়ে গেছে, বাবা আপনি, মা আপনি, ছেলে এরকম খারাপ হয়ে যাচ্ছে, মেয়ে খারাপ হয়ে যাচ্ছে, তাহলে তার জন্য এই দোয়া করবেন এইভাবেই, এই সেগাদি আল্লাহ মাগফির জামবাহু ওয়া তাহির কালবাহু ওয়া হাসান ফারজাহু। কিন্তু নিজের ক্ষেত্রে যদি করেন তাহলে বলবে আল্লাহুম্মা তাহির কালবি, আল্লাহুম্মা গফির জামবি ওয়া তাহির কালবি ওয়া হাসান ফারজি। আল্লাহ আমার কি করে দাও, গুনাহকে মাফ করে দাও আর অন্তরকে পাক করে দাও আর আমার লজ্জা স্থানের হেফাজতের তৌফিক দান করো। এইভাবে কালবি করে দেবেন কালবাহুর জায়গায়, এইভাবে। তারপরে নিজের ভাষায় দোয়া করে, জরুরি নয় যে আরবিতে দোয়া করতে হবে। আল্লাহ আমার ইজ্জতের হেফাজত করো, গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি দাও, জি আল্লাহ আমার উপর দয়া করো তুমি। একটি দোয়া রয়েছে, যদি হাদিসটা জয়ীফ, আল্লাহ মারহামনি বেতারকিল মাআসি, গুনাহ মুক্ত হওয়ার মাধ্যমে আমার উপর রহম করো, আল্লাহ রহম করো। আল্লাহ রহমত যে গুনাহ থেকে বেঁচে আছেন, সবাই বাঁচতে পারেন না, জি আল্লাহ রহমত এটি।